বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা টেলিভিশনের ভালো মন্দ। এই রচনাটি নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে টেলিভিশনের ভালো মন্দ। প্রথম এক নাম্বার মেন পয়েন্ট, ভূমিকা। আজকের আধুনিক জীবনে টেলিভিশন মানুষের দৈনন্দিন জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে। এটি কেবল বিনোদনের মাধ্যম নয়, শিক্ষার, তথ্য সংবাদের এবং সাংস্কৃতিক পরিবেশনারও গুরুত্বপূর্ণ হাতিয়ার। পশ্চিমবঙ্গের শহর ও গ্রামে টেলিভিশনের উপস্থিতি সাধারণ মানুষের জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। টেলিভিশন মানুষের দৈনন্দিন জীবনকে সহজ, আনন্দদায়ক এবং জ্ঞান সমৃদ্ধ করে তুলেছে। তবে এর ব্যবহার ও প্রভাবের দিকটি ভালো মন্দ উভয়ভাবেই বিচার করা জরুরি। দু নম্বর পয়েন্ট, শিক্ষামূলক গুরুত্ব। টেলিভিশন শিক্ষামূলক দিক থেকে অতি কার্যকর। শিশুদের জন্য শিক্ষামূলক কার্টুন, বিজ্ঞানভিত্তিক অনুষ্ঠান, ইতিহাস, সাহিত্য বা ভ্রমণ বিষয়ক অনুষ্ঠান তাদের জ্ঞান বৃদ্ধি করে। পশ্চিমবঙ্গের স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী এই মাধ্যম ব্যবহার করে বিভিন্ন বিষয়ে সহজে ধারণা অর্জন করে। শিক্ষামূলক অনুষ্ঠান ছাত্রছাত্রীদের পাঠ্যক্রমের বাইরে অতিরিক্ত জ্ঞান অর্জনের সুযোগ দেয়। ফলে টেলিভিশন শিক্ষাকে আরও প্রাণবন্ত ও কার্যকর করে। তিন নম্বর পয়েন্ট, খবর ও তথ্য প্রাপ্তি। টেলিভিশন মানুষের কাছে খবর ও তথ্য সরবরাহের অন্যতম প্রধান মাধ্যম। রাজ্য, দেশ ও আন্তর্জাতিক ঘটনার সংবাদ মানুষ টেলিভিশনের মাধ্যমে জানতে পারে। পশ্চিমবঙ্গের গ্রামাঞ্চল থেকে শহর পর্যন্ত সংবাদ চ্যানেল দ্রুত তথ্য পৌঁছে দেয়। খবরের পাশাপাশি জনসচেতনতা বৃদ্ধির বিভিন্ন অনুষ্ঠান যেমন স্বাস্থ্য সচেতনতা, পরিবেশ সচেতনতা, আইন ও নিয়মকানুন সম্পর্কিত তথ্য মানুষকে শিক্ষিত ও সচেতন করে। নেক্সট পয়েন্ট, চার নাম্বার পয়েন্ট, বিনোদন। টেলিভিশন বিনোদনের একটি প্রধান উৎস। ধারাবাহিক নাটক, reality show, cinema, music video, কৌতুক অনুষ্ঠান সবই মানুষের মনোজগতে আনন্দের সৃষ্টি করে। পশ্চিমবঙ্গের ঘরে ঘরে সন্ধ্যায় পরিবার মিলিত হয়ে অনুষ্ঠান উপভোগ করে। উৎসবকাল যেমন দুর্গাপূজা, সরস্বতী পূজা, দীপাবলি সবসময় টেলিভিশন দর্শকদের আনন্দের কেন্দ্রবিন্দু। টেলিভিশন বিনোদন মানুষের মানসিক চাপ কমাতে সাহায্য করে। পাঁচ নাম্বার পয়েন্ট, সামাজিক সচেতনতা। টেলিভিশন সমাজে সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নারী অধিকার, শিশু অধিকার, স্বাস্থ্য, পরিবেশ সচেতনতা, সড়ক নিরাপত্তা ইত্যাদি বিষয়ে বিভিন্ন অনুষ্ঠান সম্প্রচারিত হয়। পশ্চিমবঙ্গের এনজিও ও সরকারি চ্যানেলগুলো এই মাধ্যমের মাধ্যমে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করে। মানুষ নতুন তথ্য, নীতি এবং সামাজিক দায়িত্ব সম্পর্কে সহজে জানার সুযোগ পায়।
ছ নম্বর পয়েন্ট, সাংস্কৃতিক সংরক্ষণ। টেলিভিশন স্থানীয় ও জাতীয় সংস্কৃতি সংরক্ষণের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। বাংলার লোকসঙ্গীত, নাটক, নৃত্য, যাত্রা প্রভৃতি অনুষ্ঠান সম্প্রচার করে জনগণ তার সাংস্কৃতিক ঐতিহ্যের সঙ্গে পরিচিত হয়। গ্রামীণ ও শহুরে মানুষ সহজেই বাংলার সাংস্কৃতিক পরিচয় জানতে পারে। বিশেষ করে শান্তিনিকেতন বা নদিয়া অঞ্চলের মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান টেলিভিশনের মাধ্যমে সমগ্র রাজ্যে পৌঁছায়। নেক্সট পয়েন্ট, সাত নম্বর পয়েন্ট, প্রযুক্তি ও বিজ্ঞান শিক্ষা। টেলিভিশনের মাধ্যমে বিজ্ঞান ও প্রযুক্তি সম্পর্কিত অনুষ্ঠান শিশু ও যুবকদের জন্য শিক্ষামূলক ভূমিকা রাখে। কৃষি, স্বাস্থ্য, নতুন প্রযুক্তি, উদ্ভাবন প্রভৃতি বিষয়ে তথ্য দ্রুত পৌঁছে যায়। পশ্চিমবঙ্গের গ্রামীণ অঞ্চলে যেখানে শিক্ষার সুযোগ সীমিত, সেখানে টেলিভিশনের মাধ্যমে নতুন প্রযুক্তি ও বিজ্ঞানের ধারণা সহজে ছড়িয়ে পড়ে। এটি শিক্ষার প্রসার ঘটায় এবং জনসাধারণকে উন্নত জীবনের দিক নির্দেশনা দেয়। নেক্সট পয়েন্ট, আট নাম্বার পয়েন্ট, মানসিক প্রভাব। টেলিভিশন মানুষের মানসিক জীবনে নানা প্রভাব ফেলে। শিক্ষামূলক ও বিনোদনমূলক অনুষ্ঠান আনন্দ, উদ্দীপনা এবং নতুন জ্ঞান দেয়। তবে হিংসাত্মক, অশ্লীল বা অত্যধিক ধ্যানজীবী অনুষ্ঠান মানসিক বিকাশে নেতিবাচক প্রভাব ফেলতে পারো ফেলতে পারে। পশ্চিমবঙ্গের শিশু, কিশোর এবং যুবকরা সতর্কভাবে টেলিভিশন ব্যবহার করলে এটি তাদের মানসিক বিকাশে সহায়ক হয়। ন নম্বর পয়েন্ট, পারিবারিক সম্পর্ক ও বন্ধুত্ব। টেলিভিশন পারিবারিক সম্পর্ককে দৃঢ় করতে সহায়ক। পরিবার মিলিত হয়ে অনুষ্ঠান দেখে সম্পর্ক দৃঢ় হয়। পশ্চিমবঙ্গের পরিবারগুলো সন্ধ্যায় মিলিত হয়ে নাটক, মিউজিক বা সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করে। তবে অতিরিক্ত সময় টেলিভিশন দেখার ফলে পারিবারিক সম্পর্ক দুর্বল হতে পারে। তাই ভারসাম্যপূর্ণ ব্যবহারে টেলিভিশন পারিবারিক বন্ধনকে শক্তিশালী করে। নেক্সট পয়েন্ট, দশ নম্বর পয়েন্ট, অর্থনৈতিক প্রভাব। টেলিভিশন বিজ্ঞাপন ও বিনোদনের মাধ্যমে অর্থনীতির দিকেও প্রভাব ফেলে। বিজ্ঞাপন শিল্প, পণ্য বিপণন, শিল্পী ও কলাকুশলীদের জীবিকা সংরক্ষণে সহায়ক। পশ্চিমবঙ্গের ব্যবসায়ী ও শিল্পীরা টেলিভিশন বিজ্ঞাপনের মাধ্যমে পণ্য প্রচার করে। তবে অতিরিক্ত ব্যবসায়িকীকরণ কখনো কখনো নৈতিক ও সামাজিক দিক থেকে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এগারো নম্বর পয়েন্ট, প্রজ্ঞান বৃদ্ধি ও সাধারণ জ্ঞানের উন্নয়ন। টেলিভিশনের মাধ্যমে সাধারণ জ্ঞান বৃদ্ধি পায়। শিক্ষামূলক অনুষ্ঠান, খেলা, তথ্য চ্যানেল ইত্যাদির মাধ্যমে শিশু ও যুবকরা বিভিন্ন বিষয় সম্পর্কে ধারণা পায়। পশ্চিমবঙ্গের শিক্ষার্থীরা এই মাধ্যম ব্যবহার করে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং জীবনের বাস্তব সমস্যার সমাধান শিখতে পারে।
ফলে টেলিভিশন শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শেষ পয়েন্ট, বারো নম্বর পয়েন্ট, উপসংহার। সার্বিকভাবে বলা যায়, টেলিভিশন মানুষের জীবনে ভালো মন্দ উভয় প্রভাব ফেলে। এটি শিক্ষামূলক, বিনোদনমূলক, সামাজিক সচেতনতা বৃদ্ধিকারী, সাংস্কৃতিক সংরক্ষণকারী এবং অর্থনৈতিক ক্ষেত্রে সহায়ক। তবে অতিরিক্ত ব্যবহার, অশ্লীল বা হিংসাত্মক অনুষ্ঠান মানুষের মানসিক ও সামাজিক বিকাশে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। পশ্চিমবঙ্গের প্রেক্ষাপটে টেলিভিশন মানুষের জীবনকে সমৃদ্ধ করতে পারে, যদি তা সচেতনভাবে ব্যবহৃত হয়। তাই মানুষকে উচিত টেলিভিশনের সঠিক ব্যবহার করা এবং এর সুবিধা গ্রহণ করে নেতিবাচক প্রভাব থেকে রক্ষা পাওয়া।